মেধাবী ছাত্রের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভে উত্তাল এনআইটি। কলেজ হাসপাতালে অবহেলার কারণে ছাত্রের মৃত্যুর অভিযোগ। এনআইটির অধিকর্তার বিরুদ্ধে তীব্র ক্ষোভ। এনআইটি আগরতলায় অভিষেক পান্ডে অসুস্থতা বোধ করছিল, কিন্তু এত অসুস্থতার পরেও এনআইটি ট্রিপল IT কর্তৃপক্ষ তাকে চিকিৎসা করানোর প্রয়োজনীয়তা বোধ করে নাই। অসুস্থ অভিজিৎ নিজে থেকেই এনআইটি আগরতলার স্বাস্থ্যকেন্দ্রে গিয়েছিল চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য। তাকে সাময়িক ওষুধপত্র দিয়ে উন্নত চিকিৎসার জন্য অন্য কোথাও যোগাযোগ করার জন্য জানিয়ে দেওয়া হয়। এই অবস্থায় বুধবার ছত্তিশগড় থেকে তার পরিবার এসে তাকে বাড়িতে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। পরিবারের বক্তব্য, চিকিৎসকের পরামর্শতেই তাকে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছিল। এ খবর ছড়িয়ে পড়তেই এনআইটি আগরতলার ছাত্রছাত্রীরা এনআইটি স্বাস্থ্যকেন্দ্রের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। মূলত এনআইটি স্বাস্থ্যকেন্দ্রের বেহাল পরিষেবা নিয়েই ছাত্রছাত্রীদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। ক্ষুব্ধ ছাত্রছাত্রীদের অভিযোগ, যথাসময়ে অভিষেকের চিকিৎসা শুরু হলে আজকে এই পরিণতি ঘটত না। এদিকে ছাত্রছাত্রীদের এই বিক্ষোভে সামিল হয় এনএসইউআই। এ বিষয়ে এনএসইউআই এর সভাপতি স্বরূপ কুমার শীল জানান, এনআইটি কর্তৃপক্ষ এই ঘটনাকে সম্পূর্ণ অস্বীকার করেন। তিনি জানান, ছাত্রছাত্রীদের চাপে পড়ে এনআইটি কর্তৃপক্ষ একটি তদন্ত কমিশন গঠন করেছে।
ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে অভিজিৎ পান্ডে বলে একজন স্টুডেন্ট, সেখানে সে অসুস্থ হয়েছিল এনআইটি কলেজে। তো তাদের কলেজে হসপিটাল আছে, তাকে সেখানে তার বন্ধুরা নিয়ে গেছিলো। সেখানে নিয়ে যাওয়ার পর হসপিটাল নেগলিজেন্সের কারণে তার শরীরের অবস্থা আরও ডিটোরিয়েট করে এবং যার কারণে সে তার বাড়িতে চলে যায় বহিরাজ্যে। সেখানে গিয়ে সে হার্ট পাঞ্চারে লাইক তার ডেথ হয়। এরপর কলেজে তারা এর দায় নিতে সম্পূর্ণভাবে অস্বীকার করলো এবং তারা যারা স্টুডেন্ট আছে, যারা তার রুমমেট, তার বন্ধু, তার ব্যাচমেট, তাদের উপর প্রেশার ক্রিয়েট করলো তারা যেন স্টেটমেন্ট না দেয় কোনো কাউকে। এই নিয়ে তাদের কলেজে গতকাল রাত্রে আমরা দেখতে পেলাম একটি প্রচণ্ড হিংস্র একটা রূপ ধারণ করে নিয়েছিল তাদের আন্দোলনটা। এরপর আজ সকালবেলা আমি আমার একটা এনএসইউর প্রতিনিধি দল নিয়ে আমরা সেখানে ক্যাম্পাসে গেলাম, তাদের সঙ্গে কথা বললাম এবং আমরা তাদের সঙ্গে ধর্নায় বসলাম যাতে ডক্টর ডক্টর যারা ছিল প্রেজেন্ট তারা যেন স্টুডেন্টের কাছে অ্যান্সারেবল হয় এবং সেকেন্ড অফ অল যাতে একটা এনকোয়ারি কমিশন বসানো হয়। দুই ঘন্টা ধর্নার মধ্যে বসার পর তারা আমাদের দাবি স্বীকার করলো এবং তারা একটা এনকোয়ারি কমিশন গঠন করলো।
যদিও ছাত্র মৃত্যুর তরফে পরিষ্কার করে এনআইটি কর্তৃপক্ষ কিছু জানায়নি। কবে অসুস্থ হয়েছিল, কি হয়েছিল, কেনই বা তাকে রেফার না করে মৌখিকভাবে অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হয়েছিল তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। এদিকে ঘটনার খবর পেয়ে বৃহস্পতিবার এনআইটিতে ছুটে যান মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি গিয়ে কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন, পাশাপাশি ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন। তিনি জানান, অভিষেককে নিয়ে বাড়ি ফিরছিলেন, তখনই তার মৃত্যু হয়। এই ঘটনা যথেষ্ট হৃদয় বিদারক, কিন্তু এর পেছনে কি কারণ রয়েছে তা যাচাই করার জন্য কলেজ কর্তৃপক্ষকে বলা হয়েছে।
Is a very prestigious esteemed institute.
which falls under my assembly constituency. तो मेरा यह जिम्मेदारी है हम लोगों का कि आके यहाँ पे बात करें, पूछे क्या हुआ है करके। हमने सूचना लेने की कोशिश भी किया और यहाँ पे आके पता चला कि जो लड़का है वो पहले से बीमार था, he was under treatment. यहाँ पे आके आने के बाद उसको जो कठिनाई हुई, प्रॉब्लम हुआ उसका फिजिकली, और he was admitted in G B hospital and also
Outdoor patient. Admitted outdoor patient going for three four days.
outdoor patient, और उनके सहयोग से उनको जीबी में भी भेजा गया। लेकिन बाद में जब हैदराबाद उसको जाना पड़ा, जाने के बाद उसका निधन हो गया। बहुत ही दुखद बात है ये, लेकिन इसके लिए डेथ हुआ, कारण क्या है, कमेटी की तरफ से, अथॉरिटी की तरफ से कमेटी भी बनाया गया उसको इन्वेस्टिगेशन के लिए। और सुबह से हम लोग जो देख रहे थे कि जो स्टूडेंट्स थे यहाँ पे एनआईटी के, ये लोग इकट्ठा हुए, यहाँ पे जमा हुए, विक्षोभ कर रहे थे। तो आके पता चला यहाँ पे कि they have submitted a charter of demand before the authority for immediate action, और इन्होंने भी ये माना, they have also agreed upon कि ये करना चाहिए। तो बाद में ये पता चलेगा कारण क्या है, क्या है, क्या नहीं है। इन्वेस्टिगेशन हो, अथॉरिटी ने एक कमेटी भी गठित किया होगा और इन्वेस्टिगेशन होने के बाद ये पता चलेगा।
অন্যদিকে ছাত্রছাত্রীদের তরফ থেকে একটি মেমোরেন্ডাম প্রদান করা হয়েছে কলেজ কর্তৃপক্ষের নিকট। কলেজ কর্তৃপক্ষ যথেষ্ট সংবেদনশীল অবস্থায় গোটা বিষয়টি দেখছেন। ইতিমধ্যে একটি কমিটি গঠন করে এই ঘটনার যাচাই করা হচ্ছে। News desk report, N E news.